কমিটি এবং হেড কোচের রিকোয়েস্টে চেয়ারম্যান সাহেব আসলে
প্রথমবারের মতো ফুটসালে দেশের বাইরে সফর বাংলাদেশের।
তো আসেন আমাদের চেয়ারম্যান সাহেব।
উদ্দেশ্য এশিয়ান কাপ ফুটসালের মূল পর্বে জায়গা করে নেয়া।
এখন টিমটাকে জানার চেষ্টা করতেছি। জাস্ট আপনারা আমাদেরকে এইটুকু সহায়তা করবেন,
এর জন্য প্রবাসী ফুটবলার রাহবার ওয়াহেদ খানকে অধিনায়ক করে সতেরো সদস্যের দল ঘোষণা করেছে বাফুফে।
জানার চেষ্টা করতেছি।
এশিয়ান কাপের বাছাইয়ে বাংলাদেশের প্রতিপক্ষ শক্তিশালী ইরান, সংযুক্ত আরব আমিরাত ও স্বাগতিক মালয়েশিয়া। অতীতে ফুটসালের কোনো টুর্নামেন্টে অংশ নেয়ার অভিজ্ঞতা না থাকায় অনেকটা আগেভাগেই দেশ ছাড়ছে বাংলাদেশ futsal দল। বাছাই মিশন শুরুর আগে মালয়েশিয়ায় দশ দিনের ক্যাম্প করবে বাংলাদেশ। প্রস্তুতি হিসেবে মালয়েশিয়ার ক্লাবগুলোর সঙ্গে খেলবে একাধিক ম্যাচ। এরপরই চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করবেন কোচ।
আমাদেরকে মালয়েশিয়া welcome করছে। আমরা আট তারিখ থেকে ওনাদের কাছে ভেন্যু পাচ্ছি, আমরা চারটার মতো ফ্রেন্ডলি ম্যাচ পাচ্ছি, which is a blessing for us. এবং আমাদের এই সতেরো জন প্লেয়ার থেকে আরও তিনজন প্লেয়ার অ্যাকচুয়ালি মানে ডিডাক্টেড হবে, যেহেতু চোদ্দো জনের ফাইনাল লিস্টটা এএফসিকে দিতে হবে দশই সেপ্টেম্বর। তো তারপরও সেই তিনটা প্লেয়ার আমাদের ক্যাম্পে থেকে যাবে সতেরো তারিখ পর্যন্ত, ইন কেস কোনো ইঞ্জুরি হয় বা কিছু, তাহলে তারা ব্যাক এন্ডে আর কি ফেরত আসবে আর কি টিমে। তো আমরা এই সতেরো জনকে নিয়ে যাচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের প্রস্তুতি সুন্দর হয়, আমরা যেন ভালো কিছু চেষ্টা করতে পারি, উপহার দিতে পারি আমাদের দেশকে।
ফুটসালের জন্য দেশে নেই কোনো অবকাঠামো, নেই প্র্যাকটিস ফ্যাসিলিটিস। নানা সংকট থাকলেও খেলোয়াড়দের নিয়ে আশাবাদী কোচ। এশিয়ান ফুটসালে জায়গা করে নেওয়া কষ্টসাধ্য হলেও সর্বোচ্চ চেষ্টার আশ্বাস বাংলাদেশের।
My player one time no training in futsal ground.
আমাদের অনেক ভালো মানের খেলোয়াড় রয়েছে, তবে আমি মনে করি তাদের তৈরি হতে আরও অনেক সময় প্রয়োজন। আমাদের খেলোয়াড়রা এখন পর্যন্ত ফুটসালের কোনো ম্যাচ পায়নি।
Hey, go next week to
এখন তারা মালয়েশিয়া গিয়ে futsal স্টেডিয়ামে খেলবে, এটা তাদের জন্য চ্যালেঞ্জিং।
no one decision. We.
গ্রুপে ইরান আছে, they are currently the Asian champions right now. So একটা ভালো এক্সপিরিয়েন্স হবে and hoping we will try our best. আর যেটুকু আমরা এখন শিখলাম কোচ থেকে, মানে ফুটসালে অনেক ডিফারেন্ট football থেকে। আমি football ও খেলেছি, সো ফুটসালে যে নতুন টেকনিক অ্যান্ড এভরিথিং আমরা এখনো শিখতেছি এটা। So hopefully we'll try our best and have a good result.
মালয়েশিয়ার ক্যাম্পে দলের সঙ্গে যোগ দিবেন সহকারী ও গোলরক্ষক কোচ।
In Malaysia, I again check.
বিশ September Asian cup ফুটসালের বাছাইয়ে নিজেদের প্রথম ম্যাচে বর্তমান চ্যাম্পিয়ন
If he good, welcome. No good.
যে মাওলানা ভাসানী মিলনায়তনে আপনারা সবাই সেই জায়গাটা চিনেন।
ইরানের মুখোমুখি হবে বাংলাদেশ।
এই ফুটবলের সমাপনী হবে সন্ধ্যা ছয়টি ফুটবলের সমাপনী অনুষ্ঠানে সবাইকে ইনশাআল্লাহ আমরা।
রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।